হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাওলাতে লিখেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি রাত্রে ঘুমাবার সময় তার পরে আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি আব্দুল্লাহ কথা দিলাম, লাম ইয়াহতাজিলা খাদেম, সে জীবনে কখনো কোনোদিন খাদেমের মোহতাজ হবে না, সে প্যারালাইসিসে বিছানায় পড়ে যাবে না, সে জীবনে অ্যাক্সিডেন্টে পা ভেঙে শুয়ে থাকবে না। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা কালেমা তিনবার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে। সারা পৃথিবীর শুরু দিন থেকে আজ পর্যন্ত, আজ থেকে পৃথিবীর শেষ দিন পর্যন্ত বৃষ্টির ফোঁটার সংখ্যা যত, এত সংখ্যক গুনাও যদি হয় সব মাফ। সারা দুনিয়া যত গাছ আছে সমস্ত পাতার সংখ্যা বরাবর যদি গুনাহ হয় মাফ। সারা পৃথিবীতে যতগুলো বালি আছে বালুকণা বড় বড় গুনাহ যদি হয় সব মাফ। কোনো মানুষ যদি ঘুমাবার সময় সে ডান কাতে শুয়ে যদি এই বাক্যটা তিনবার পড়ে, আল্লাহর নবী বলেন, বুখারী ও মুসলিম, কোনো মানুষ যদি এই দোয়াটা ঘুমাবার সময় পড়ে, তার ঋণ যদি পাহাড় বরাবর হয়, তার ঋণ যদি জমিন থেকে আসমান হয়, আল্লাহ তাআলা পরিশোধের জিম্মাদার। আরেক হাদিসে বুখারী ও মুসলিম আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় কালেমাগুলো পড়ে, সে ওই রাতে মরবে না, যদি মরে ইসলামের উপরেই মরবে। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুম থেকে উঠার পরে এই শব্দগুলো বলে, এই শব্দগুলো বলে যদি বল, যেই দোয়া করে এই দোয়া কবুল। ঘুম থেকে উঠাই শব্দগুলো বললে কি বলেন, আল্লাহ এমপি বানাই দাও। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি সূর্য উঠার আগে এই শব্দটা একশো বার পড়ে, আল্লাহ নবী বলেন হুত্তাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছি দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। রাসূল বলেন, তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাশরের ময়দানে আর কেউ উঠবে না। আল্লাহ নবী বলেন, দুটো কালেমা এমন আছে, জিহ্বায় বড় সহজ, মিজানে বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। ইকদানি আদ-দাইন। এত সুন্দর করে রব নিজেই শিখিয়েছেন, নিজের দেওয়া ফরমা। তুমি আমাকে এভাবে বলো, আমি পুরা করে দিব। এমনি কইলে মালিক কইব, রে তাড়াতাড়ি কর, ফেরেশতা যা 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 লাগে সব দিয়ে দে। এবার এই কিতাবের মধ্যে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাওলাতে লিখেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি রাত্রে ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ে, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি আব্দুল্লাহ কথা দিলাম, লাম ইয়াহতাজিলা খাদেম, সে জীবনে কখনো কোনোদিন খাদেমের মোহতাজ হবে না। এ আমল করলে সে প্যারালাইসিসে বিছানায় পড়ে যাবে না, সুবহানাল্লাহ বলেন। সে জীবনে অ্যাক্সিডেন্টে পা ভেঙে শুয়ে থাকবে না, যে তাকে আর উঠানো উঠানো উঠানোর মতো মানুষ লাগে এমনটি হবে না, সুবহানাল্লাহ বলে। সে জীবনে কখনো খাদেমের মোহতাজ হবে না। আমলটা সহজ না কঠিন? হযরত ফাতেমা ছুটলেন ঘরের দিকে খুশিতে খুশিতে, গোলাম পেয়ে যা খুশি, এখন কি খুশি বেশি না কম? কেন ফাতেমা যে আর আব্বা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন যে রাসূল বলেছেন যে যালিকা খায়রুন লাকি মিন খাদেম, রাসূল যে বলেছেন খাদেমের চেয়ে শ্রেষ্ঠ। ফাতেমা ছুটলেন ঘরে। এবার আলী জিজ্ঞেস করলেন, গোলাম আননি? তিনি বলেন, বাবা আমাকে খাদেমের চেয়ে ভালোটা দিয়েছে। এবার আলী ও তো আলী, বাবা যেটাকে খাদেমের চেয়ে ভালো বলেছে নিশ্চয়ই এটা আমার জন্য খাদেমের চেয়ে ভালো, দাও দাও আমাকেও দাও আমাকেও দাও। হয়তো ফাতেমা বললেন, আব্বা বলেছে ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা গোলামের চেয়ে ভালো। হযরত আলী বললেন, ফাতেমা তুমিও পড়ো আমিও পড়ি, তুমিও পড়ো আমিও পড়ি। এবার হযরত আলীর শাহাদাতের আগে হযরত আলী বলেছেন, ফাতেমার কাছ থেকে আমি হাদিস শোনার পরে আমার জীবনে কোনোদিন ছুটিনি। বলে ওয়ালাউ ফি ফি আশিয়াতে সিফিন, হযরত আলী বললেন লা ফি আশিয়াতে সিফিন, সিফিনের যুদ্ধের রাতেও ছুটিনি। সুবহানাল্লাহ বলবেন না? আমরাও পড়বো তো ইনশাআল্লাহ। অবশ্যই ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, প্রত্যেক রাতে ঘুমাবার সময় পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। সকলে বলেন, আল্লাহ জীবনের শেষ রাতেও আমাকে পড়ার তৌফিক দান করেন। আচ্ছা, কি পরিমাণ এই দোয়াটা যদি কবুল হয়ে যায় তাহলে আপনাকে জীবনের শেষ রাতেও আল্লাহ হুঁশের সাথে রাখবে। কি জীবনের শেষ রাতে আপনাকে আইসিইউতে রাখবে না। কি ভাই, আল্লাহ আমাকে তৌফিক দান করেন। এরপর আল্লাহ নবী বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআনি ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ কোরআনে কারীমের প্রতি রাতে তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব? রাসূল বললেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। শুধু দশ সেকেন্ড লাগে, দশ সেকেন্ড। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। পড়বো তো? এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা কালেমা তিনবার পড়ে, একটা কালেমা তিনবার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে। ওয়ালাউ কানা কা আদাদে আদাদিল আক্তর, সারা পৃথিবীর শুরু দিন থেকে আজ পর্যন্ত, আজ থেকে পৃথিবীর শেষ দিন পর্যন্ত বৃষ্টির ফোঁটার সংখ্যা যত, এত সংখ্যক গুনাও যদি হয় সব মাফ। দুই নাম্বার কাওরাকিল আশজার, সারা দুনিয়া যত গাছ আছে, যত পাতা ছিল, যত পাতা আছে, যত পাতা আসবে, সমস্ত পাতার সংখ্যা বরাবর যদি গুনাহ হয় মাফ। আও কাদাদে রামলিন আলিজ, মরুভূমির মধ্যে ধুলি বালি বালি কণা পড়াবার, সারা পৃথিবীতে যতগুলো বালি আছে বালু কণা বড় বড় গুনাহ যদি হয় সব মাফ। শুনবেন? উচ্ছ্বাস নাই, মরে গেছে দিল, পাগল হয়ে যাওয়ার কথা ছিল, বলে কি সব মাফ। সুবহানাল্লাহ বলেন। শোনাবো বাক্যটা? শোনাবো? শুনবেন? শুনবেন? দেখেন, আল্লাহ নবী বলেন ঘুমাবার সময় কোনো মানুষ যদি ঘুমাবার সময় ডান কাতে ঘুমায়া শুইয়া, বলেন ডান কাতে, রাসূল যা বলেছেন আমি তা বলবো, আলা শিক্কিল আইমান, সে ডান কাতে শুইয়া যদি এই বাক্যটা তিনবার পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। সবাই পারেন তো? আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। মিজান ভাই লাজেম লাজেম, সবাই ইনশাআল্লাহ বলে না। এটা পড়লে কি কি হবে বলেন? কয়বার? তিনবার। কয়বার? কয়বার? কি দিবে? কি বলছি ভুলে গেছি। পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার আরেকটা তাবিজ দিব, আরেকটা তাবিজ। আল্লাহর নবী বলেন, বুখারী ও মুসলিম, কোন মানুষ যদি এই দোয়াটা ঘুমাবার সময় পড়ে, তার ঋণ যদি পাহাড় বরাবর হয়, তার ঋণ যদি জমিন থেকে আসমান হয়, আল্লাহ তাআলা পরিশোধের জিম্মাদার। বললো যে এটা না আগে করার দরকার ছিল। হ্যাঁ হ্যাঁ ঠিক। এটা কার কার লাগবে? হাত তোলেন, কার কার লাগবে? সবার লাগবে তো? হাত নামান। কি কিসের দোয়া? লেকিন আজ থেকে শুরু করতে হবে, শুরু পরিশোধ হওয়া পর্যন্ত। কবে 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 থেকে শুরু করতে হবে? কোন দিন পর্যন্ত? পরিশোধ হইলে শেষ না, এরপর আবার শুরু হবে? আলাতুল। এবার দেখেন, আমি আমি পড়ি, আপনি শুনেন। আল্লাহ, বুখারী মুসলিম, বুখারী মুসলিম।
আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া ومنزل التوراة والإنجيل والفرقان أعوذ بك من شر كل ذي شر أنت آخذ بناصيته أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن فليس دونك شيء اقض عني الدين واغنني من الفقر. রাওয়াহুল বুখারী। এবার তরজমা শোনাই। হে আল্লাহ, আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, আপনি আরশে আজিমের রব, আপনি আমাদের রব, আপনি সারা পৃথিবীর সকলের রব। আপনি তো বীজ থেকে অঙ্কুর, বীজকে ফাটিয়ে ফাটিয়ে আপনি তো অঙ্কুর উদ্গম করেন। আপনি কোরআন নাজিল করনেওয়ালা, তাওরাত নাজিল করনেওয়ালা, জাবুর নাজিল করনেওয়ালা। সারা পৃথিবীর যে বস্তুতে যে ক্ষতি রেখে দিয়েছেন সে বস্তুর সে ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম, আমি আপনার আশ্রয়ে ঢুকে গেলাম। আপনি তো সমস্ত বস্তুর সমস্ত বস্তু তো আপনি ধরে রেখেছেন। আপনি তো আউয়াল, আপনার আগে আর কেউ নাই। আপনি তো আখির, আপনার পরে আর কেউ নাই। আপনি তো জাহের, আপনার উপরে আর কেউ নাই। আপনি তো বাতেন, আপনি ছাড়া তো কেউ নাই। আমার ঋণগুলো না পরিশোধ করে দেন। মিজান ভাই কেমন ঋণ কিছু আসেনি? হ্যাঁ, ঋণ নাই কার হাত তোলেন? থাকলে হুজুরে থাকবো, হুজুরে থাকবো, যার ঋণ নাই। আমার কত আছে কইলে এত সুন্দর করে রব নিজেই শিখিয়েছেন, নিজের দেওয়া ফরমা। সুবহানাল্লাহ। তুমি আমাকে এভাবে বলো, আমি পুরা করে দিব। কেমনে না শিখালেন? আপনি আসমানের রব, আপনি জমিনের রব, আপনি আরশে আজিমের রব, আপনি আমার রব, আপনি সব বিষয়ের রব। সুবহানাল্লাহ। ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলাত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার আনতা আখিযুন বিনাসিয়াতিহি আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই ইকদি আন্নি আদ-দাইন। এমনি কইলে মালিক কইব রে তাড়াতাড়ি কর ফেরেশতা, যা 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 লাগে সব দিয়ে দে। ও কেমনে কইছে দেখ, সুবহানাল্লাহ। অথচ আমার কি কামাল, রাসূল তো শিখিয়ে গেছেন। সুবহানাল্লাহ।
আরেক হাদিসে বুখারী ও মুসলিম আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় কালেমাগুলো পড়ে সে ওই রাতে মরবে না, যদি মরে তাহলে মা তাআলাল ফিতরা, সে ইসলামের উপরেই মরবে। শোনাবো? রাওয়াহুল বুখারী ও মুসলিম। আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইক ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক وألجأت ظهري إليك رغبة ورهبة إليك لا ملجأ ولا منجأ منك إلا إليك آمنت بكتابك الذي أنزلت وبنبيك الذي أرسلت. سبحان الله। এই হাদিসের কি যেদিন রাসূল শুনিয়েছেন এক সাহাবীকে, সাহাবীকে বলেন আমি কি বলেছি বলো তো? তো সাহাবী শেষ শব্দ বললেন ওবে রাসূলিকাল্লাযী আরসালতা। রাসূল লা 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 ওবে নাবিয়িকাল্লাযী আরসালতা। রাওয়াহুল বুখারী। বুঝি নাই, জানি নাই, শুনি নাই, প্রয়োজনও মনে করি নাই। বলল হুজুর এটা কঠিন হয়ে গেছে। কেন? সব পৃথিবীর সব কঠিন আপনার কাছে সহজ, এগুলো কেন কঠিন হবে? এগুলো কেন কঠিন হবে? তাহলে হুজুর আর একটা সহজ একটা শিখাই। হুজুর তারা ঘুমাই গেছে। হাতে যে একটা সহজ একটা শিখাই কন্যা জি, এই ছেলে শিখাবো, একটা সহজ একটা শিখাবো, শিখাবো বুখারী মুসলিম শিখাবো। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুম থেকে উঠার পরে এই শব্দগুলো বলে, এই শব্দগুলো বলে যদি বল, যেই দোয়া করে এই দোয়া কবুল। ঘুম থেকে উঠাই শব্দগুলো বললে কি বলেন আল্লাহ এমপি বানাই দাও। রাসূল বলছেন যেই দোয়া করে দোয়া কবুল, যেই দোয়া করে দোয়া কবুল, অথচ পড়া হয় না। দেখেন আল্লাহ রাসূল বলেন কোন মানুষ যদি ঘুম থেকে উঠে এই কালেমাটা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ثم قال رب اغفر لي أو دعا استجيب। সহজ না কঠিন? আমাদের কি পড়া হয়? অথচ পারি, পড়া হয় না। আজ থেকে পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি সূর্য উঠার আগে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন বলেন বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলেন, কোন মানুষ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই শব্দটা একশো বার পড়ে, আল্লাহ নবী বলেন হুত্তাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহার, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। রাওয়াহু মুসলিম। এবার এই এই শব্দের বুখারীতে কি আছে? ওমান ক্বালা হিনা ইয়াসবাহু ওয়া হিনা ইউমসি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা লাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিথলিহি আও আকসারা মিনহু, রাওয়াহুল বুখারী। যে সকালে পড়বে একশো বার, সন্ধ্যায় পড়বে একশো বার, রাসূল বলেন তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাশরের ময়দানে আর কেউ উঠবে না। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়েন, মুখ খোলা মুখ খোলা খোলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার যদি এই কালেমার সাথে আরেকটু শব্দ যোগ করতে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর নবী বলেন কেউ যদি এই কালেমাটা সাতবার পড়ে সাতবার, রাসূল বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর নবী বলেন দুটো কালেমা এমন আছে, জিহ্বায় বড় সহজ, জিহ্বায় বড় সহজ, মিজানে বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। জিহ্বায় সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি পড়িও। পড়বো তো?
এই দেখেন একটা কিতাব আল-ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এতক্ষণ আমি যা বলেছি, আপনি বলবেন হুজুর এই যত কথা কইছেন এগুলোর হাজার হাজার পুরস্কার আছে, হাজার হাজার পুরস্কার। আমি যে পৃষ্ঠাটা খুলছি এই পৃষ্ঠা হলো একশো উনষাট। দেখেন, মুত্তাকিদের মধ্যে আল্লাহ তাআলার নিকট সম্মানিত ওই ব্যক্তি যার জিহ্বা সর্বদা জিকিরে সজীব থাকে। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলার আদেশ নিষেধের ক্ষেত্রে তাকে বেশি ভয় করে, যে আল্লাহ তাআলার জিকিরকে নিজের প্রতীক বানিয়েছে, তাকওয়া তার জন্য জাহান্নাম হতে মুক্তি ও জান্নাত আবশ্যক করে, এটা হলো সওয়াব ও প্রতিদান। আর জিকির তার জন্য আল্লাহ তাআলার নৈকট্য ও সান্নিধ্যকে আবশ্যক করে, এটা হলো মর্যাদা। সুবহানাল্লাহ। তাকওয়া দ্বারা সে জাহান্নাম থেকে বেঁচে যায়, জিকির তাকে আল্লাহ তাআলার কাছে দামি বানায়। সুবহানাল্লাহ বলেন। বলেন জিকির জাকেরকে মশকুর বানায়, জিকির জাকেরকে দামি বানায়, জিকির জাকেরকে মাহবুব বানায়, জিকির জাকেরকে গনি বানায়, জিকির জাকেরকে ধনী বানায় মাল ছাড়া, জিকির জাকেরকে সকলের প্রিয় বানায় আত্মীয়তা সম্পর্ক ছাড়া, জিকির জাকেরকে বাদশা বানায় বাদশাহী ছাড়া। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমি এদেরকে এদেরকে এদের এদের সামনে বলতেছি, আল্লাহর কসম যদি আমাকে বলে বিনা নির্বাচনে তুমি এমপি, আমি যাব না, আল্লাহর কসম।
আমিন।
সব সাক্ষী দেখেন,
এমপির উপরে আছে
এই আপনার সাক্ষী দেখেন, নাজমা আমার কাছে আছেন, অফার টফার আইলে আপনি সাক্ষী দেখেন, মনে বুঝেন না।
জি জি এমপি না না মন্ত্রী হইল।
মন্ত্রী হলেও যেতাম না,
প্রধানমন্ত্রী হলো না,
প্রধানমন্ত্রী হলেও না, আপনি সাক্ষী দেখবেন। যেহেতু আপনার কাছে আছেন, আমি আবার ভুলে যাবো লোভে। কি বলছি? জিকির জাকেরকে মজকুর বানায়, জিকির জাকেরকে মাহবুব বানায়, জিকির জাকেরকে ধনী বানায়, জিকির জাকেরকে বাদশা বানায়। বাদশাহী ছাড়া বাদশা। সুবহানাল্লাহ বলেন। জিকির এমন বাদশাহী সন্ধান দেয় যে বাদশাহী জীবনে কখনো ছুটবে না। সুবহানাল্লাহ বলেন।
বলাইতে না।
খোদার কসম একবার সুবহানাল্লাহ বলা আমি আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার চেয়ে আমি মনে করি।
সুবহানাল্লাহ,
আল্লাহর কসম, এটা তাকাল্লুফ, এটা আল্লাহর কসম।
আল্লাহু আকবার, আল্লাহু
আলহামদুলিল্লাহ বলেন। বেশি শক্ত হয়ে গেছে মনে হয়,
দামি তো কথা।
হাসা কথা নেন। হ্যাঁ বলেন বলেন, কি বলছি বলেন। আজকে পড়ছি আমি, গতকালকে রাতে পড়ছি, জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুম বলেন, যে আমি আগেও বলছি কিন্তু বিনা হাওলায় বলছি। কালকে জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুমের খোদাবাতের মধ্যে লিখছে, একবার সুবহানাল্লাহর নেকি যদি আসমান দিয়ে দিয়ে দিত, আসমান ভেঙ্গে জমিনের সাথে মিশে যেত।
বলে কি?
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ ইসলামী হুকুমত দেয়,
জি।
জোরে বলে না, ইসলামী হুকুমত হাসিলের যে লাইন আছে, আল্লাহ যদি ওই লাইন দেয়, সুবহানাল্লাহ কয় না, কি বলছি বলেন?
ইসলামী হুকুমত।
আরে ইসলামী হুকুমত মানে তো ইসলামী হুকুমতের আমিরুল মুমিনিন, যে আঠারো কোটি মানুষের প্রতিটা সেকেন্ডের জিম্মাদার সে। সুবহানাল্লাহ। কি বলছি?
তিনি আমিরুল মুমিনিন হবেন আঠারো কোটি।
এটা ইসলামী হুকুমত লাগবে, হুকুমত লাগবে ইসলামী হুকুমত। সুবহানাল্লাহ বলে না, লক্ষ চক্কর হুকুমত না, ইসলামী হুকুমত।
জি।
বুঝুন বুঝুন নাই কথা।
ইসলামী হুকুমত।
কেন কোন হুকুমত লাগবে বলেন না? আর এই লক্ষ চক্কর হুকুমত দিয়া ইসলাম, হুম, তারপরেও যদি এবার ইসলামের নাম দিয়ে কোনো বক্স আপনাদের কাছে আসে, দুজন আসছে, একজন ফাসেক, একজন বাহিরের অবরণে আবরণে মোমেন, একজন নামাজ পড়ে না, আরেকজন নামাজ পড়ে, একজন দাড়ি নাই, আরেকজন দাড়ি রাখে, এই লেবাসে যদি কেউ আসে, আপনি ভোট দিতে যদি উল্টোটা দেন, হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে। বুঝতে পারি নাই তো, কিচ্ছু বুঝেন। শুধু নিজে দিবেন না, নিজেও দিবেন। স্ত্রীকে বলবেন দিতে হবে তোকে, খবরদার। ছেলেকে বলবেন তোকেও দিতে হবে, মেয়েকে বলবেন তোকেও দিতে হবে। এখানে কোশ্চেন একটা, কোশ্চেন একটা, একজন তাওহীদি বিশ্বাসী, আরেকজন বিশ্বাসী না। এখানে কোশ্চেন একটা, একজন ইসলামী বিশ্বাসী, আরেকজন বিশ্বাসী না। আমি এটা বলবো না গেলেই ইসলাম হবে, এটা আমি বলবো না। এদেশে বুঝি যেই যাবো ইসলাম কায়েম করতে পারবো, গেলেই ইসলাম হবে এটা আমি বলবো না। লেকিন দুজন আসছে যে দুজন, একজন ইসলামের লেবাস, আরেকজন ইসলাম ছাড়া, আমি ইসলামের লেবাসে দিতে হবে। শুধু নিজে দিবেন না, বিবিকেও দিবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সব ঘর, শুধু ঘরের সবাই না, আপনার নিকটতম, আপনার পরিচিত যেই আছে তাকেই বলতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। যদি আগের দিন পাঁচশো টাকা পান, পাঁচশো টাকা লইবেন না, লইলেও দিবেন না।
আরে আমনা কোটি আমনা করে দিছে। আচ্ছা অসুবিধা। কদিন আগে যে সিএনজি তো টিয়া লইছে, মুজাফরগঞ্জ গেলে সিএনজি তো টিয়া লয়নি, কার আব্বা নেয় নেয়নি কারণ মুজাফরগঞ্জ সিএনজি তো টাকা লয়নি, অটোওয়ালা থেকে টাকা লয়নি, ওই যে ফুচকা বেচেছে তার তো টাকা লয়নি, লইছে কি লেগে? নির্বাচন আগের দিন আপনার করে দেওয়ানোর লেগা। হ্যাঁ কি কয়? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। পঞ্চাশ কোটি টাকা দিয়ে নমিনেশন কিনেন উনি, আরেকজন এক একশো কোটি টাকা দিয়ে নমিনেশন নমিনেশন কিনেন, আর এই টাকা আপনাদের থেকে এক বছর উঠে নিছে। নিজের বাপের টাকা দিয়ে নমিনেশন কিনতেছে একশো কোটি টাকা দিয়ে। হ্যাঁ বুঝেন নাই কথা মনে হয়? কত টাকা বাণিজ্য করলে একশো একশো কোটি টাকা খরচ করতে হবে হবে কত টাকা বাণিজ্যের আশায়? হাজার হাজার কোটি টাকা বাণিজ্যের আশা। এজন্য আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমি করবো না এর অর্থ কি? হুজুর কি কইল রে? আরে আমি করতাম না, আমি আমার ইয়াকিন হয়ে গেছে আমার সুবহানাল্লাহর দাম জান্নাতের চেয়ে বেশি, হুকুমতের চেয়ে বেশি তো ন ন জান্নাতের চেয়েও বেশি। সুবহানাল্লাহ বলেন। আর কি বলছি বলেন? কোন বলেন আমার সুবহানাল্লাহ জান্নাতের চেয়ে বেশি। আরে জান্নাত দিয়ে আমার কিনতাম, আমি সুবহানাল্লাহ দরকার। সুবহানাল্লাহ বলেন। জান্নাত হলো মাখলুক, সুবহানাল্লাহ গায়রে মাখলুক। জান্নাত বানিয়েছে আমার জন্য, সুবহানাল্লাহ আল্লাহর জন্য। তা আল্লাহটার দাম বেশি না আমারটার দাম বেশি? সুবহানাল্লাহ। এবার বুঝে গেছি, এবার একটু বুঝছি। তখন কইলো কি রে, আবেগে কইছে নি কোনো না বুঝে শুনে কইছি? আলহামদুলিল্লাহ বলে
বুঝে শুনে মন্ত্রিত্ব চায় নাই।
কি?